আসলে এরম বাগানে হেগে খুব মজা হয়।
তুমি কি ত্যাগের কাজ করে ধৌত করোনি? এত গন্ধ করছে, পানি ব্যবহার করোনি নাকি? এ আমার স্বপ্নের নায়ক বারেক কোথায় চলে গেল? স্বপ্নের নায়ক বারেক দাঁড়াও, আমি বলে তোমার বাসা শুনিয়ে বলে স্বপ্নের নায়ক বারেক ঘরে উঠে বলে আমি বসে থাকবো।
আমার 14 গোষ্ঠী বাগানে হেগলো, আমি নাকি বাথরুমে হেগে বাথরুম ব্লক করবো। আমার তো বাথরুমে গেলে হাগাই হয় না, আমার বাগানে গেলে একটু হাগা হয়। যাই, আমার তো বাথরুম যাচ্ছে ওই বাগানেই যাই। কবি বলে আছে ভোগে না ত্যাগেই শান্তি। আমার স্থানে ফিরে আইছি, টাকাটা পরিষ্কার লাগবে এখানে। আসলে এরম বাগানে হেগে খুব মজা হয়। কিডা কিডা কার বউ দেখতে হাতে হাতে দড়ি গলায় মলায় দড়ি নেবে না। কার মেয়ে বা কার বউ হয় হোক, আজকাই বাঁচাবই, বাঁচিয়ে বি পুরুষিয়ে যাবো।
কোথায় যাব? ছাগলটা তো হারিয়েও গেল। দেখি ভিতের উপর যে দেখি দিন ছাগলটা পায় ভাই নাকি।
হাগাটা ভালোভাবে হইল না, সুসার জন্য কিছু আনেনি, এই পালিয়ে যায়। না না তুমি গলায় দড়ি নিও না, আমি তো তোমার জন্য আছি। না না তুমি গলায় দড়ি নিতে পারো না।
ইস, কে গো আমাকে এভাবে জড়িয়ে ধরলো শক্ত করে? তুমি কি ত্যাগের কাজ করে ধৌত করোনি? এত গন্ধ করছে, পানি ব্যবহার করোনি নাকি? তুমি না নোংরা অপরিষ্কার, তাও আমি তোমাকেই চাই। আমার না কেউ বিয়ে করতে চায় না।
দেখি দেখি, ও বাবা, এ দাড়িও আছে গোফও আছে, তুমি কি কদিনই
আমি বিটিএস গো, আমি না তোমার মতন সুপুরুষ পাইনি, আমার শুধু তোমাকে লাগবে।
সরা সরা, তুমি তো ছেলে মানুষ,
তুমি না আমাকে সর্বনাশ করে ফেলে দিয়েছো জানো তুমি। আমার কোনো জায়গায় বিয়ে হবে? আমি শুধু তোমাকেই চাই।
বিটা মানুষ কি কয় রে, তোমার সাথে আর কেমনি হয়?
এই আমাকে বিটা মানুষ বললে কেন? আমাকে বিটিএস বলবা, বুঝেছো?
আর তো পারা গেল না, যত থাকছিস তত বিপদ বেশি বেড়ে যাচ্ছে, এসে চলে যায়।
এ আমার স্বপ্নের নায়ক বারেক কোথায় চলে গেল? স্বপ্নের নায়ক বারেক দাঁড়াও, আমি বলে তোমার বাসা শুনিয়ে বলে স্বপ্নের নায়ক বারেক ঘরে উঠে বলে আমি বসে থাকবো।
এ কোর মাল রে, এ মাল তো ভালোই, খুব সুন্দর যে দেখতি।
তুমি আমাকে মাল বললে কেন? মাল শুধু আমার বারেক বলবে, স্বপ্নের বারেক। বারেকের বাড়িটা কি চেনো ভাইয়া তুমি?
হ্যাঁ চিনি।
এই চলো তো তাহলে আমার নিয়ে চলো তো।
বাবা বাবা বাবা, কোন হিটলার গান পড়েলাম, খুব বাসা বেঁচে গেছে।
ওই দেখো সে বাড়ি কি বাড়ি।
ওই সেই বারেক, সেই জলন্দার কি বাড়ি আছে? আসো আজকে এটাই বসলাম।
দেখি যে পালে আর পিছনে লাগিল।
পালিয়ে যাবে কোথায় বারেক? আমি যে চলে এসেছি, আমি আজ যাচ্ছি না তোমার বাসা থেকে। বারেক দাঁড়াও, আমি আসছি। বারেক, তুমি এভাবে আমার আটকে রাখতে পারবা না বারেক।
বলো, আমাকে বাড়ির পর ওই মণিটা কিডা? দেখতে তো ভালোই দেখা যাচ্ছে, যাই যে দেখি দিনি কিডা।
মনে হচ্ছে বারেকের বাবা এসেছে। বাবা এখানে বসো বাবা।
বলো, তুমি আমাকে বাবা বাবা করছো কেন? তুমি কে?
আমি বারেকের
ও, তুমি বারেকের বন্ধু। তা তুমি বাইরে বসে কেন? বারেক কই?
বাবা। ও তো ঘরের মধ্যে, ও তোমার ঘরে নিচ্ছে না বাবা।
বারেক তোমার কেন নিচ্ছে না? বারেক তোমার বন্ধু না?
না বাবা, বারেককে আমি বিয়ে করতে চাই বাবা।
নাউজবিল্লাহ, এসব হারাম হারাম। তুমি বিটা ছেলে, ও তো বিটা ছেলে। তোমার আবার গোপও দেখছি, কি মানান গোপ টুকে। এসব হবে না, এসব হবে না। আমার এই জেরোটা এই ছেলে কোয়ান্তে জুটিয়ে তা কবে কিটা? এ এরাম এরাম করছে কে? মেয়েদের মতো করছে কে? এ ছেলে না কি তা কবে কিটা? এ বারেক, এই ঘরেতে বেরো বেরো, এদিকে আয়।
বাবা মনে হয় মেনে নিয়েছে, আমার আর এই বারেকের মনে হয় বিয়ে দেবে এখন।
আব্বা কি হচ্ছে কও?
মনে হচ্ছে আমার বারেক বের হয়েছে। এই তুমি
আব্বা এ এখন দিকে আছে 100 টাকা আব্বা খাটাও।
না না, এ কি কথা বুঝলাম না তো। বসো বসো।
আব্বা যেহেতু কইলো খালি বসি,
এবারে কে তুই এদিকে আয়।
হ্যাঁ আব্বা কি করছো কও?
এ তো আর রাখা যাচ্ছে না, কি করবি কর।
এই আব্বা এখান বাড়িতে খেতে দাও।
আর আমরা দুইজন মিলে আর খেতে দি।
চলো খেতে দিতে হবে, চলো।
আব্বা মনে হয় বারেকের দেখলে আমাদের বিয়ের বাজার কর।
এবারে কে হাত ধাত কেটে বের কর, বাড়িতে বের কর।
বারেক তুমি আবার আমার গায়ে হাত
যাও যা, আর বাড়িতে ধোয়া যা।
বারেক তুমি আমার এভাবে তাড়িয়ে দিলে আমি আইনের আশ্রয় নেবো, তোমার নামে নারী নির্যাতনের কেস করব। তুমি আমার এত কিছু করেও ছেড়ে দিলে। আমি কালকে সালিশ ডাকবো বারেক, কালকে আমি সালিশ ডাকবো, আবার আমি বারেকের কাছে ফিরে আসবো।
কি হয়েছে গো তোমার?
এই দেখেন ভাইয়া, বারেক না আমার সর্বনাশ করে এখন মেনে নিচ্ছে না।
সর্বনাশ মানে তোমার কি করেছে আমার কাছে ভালো খুলে কও। আমার হাত আবার অনেক লম্বা, চেয়ারম্যান মেম্বারের সাথে হাত আছে আমার, আমার কাছে খুলে কও।
এই দেখেন ভাইয়া, বারেক আমার পিছন থেকে জড়িয়ে ধরে আমার সর্বনাশ করেছে। এখন কি আমার অন্য জায়গায় বিয়ে হবে কন তো ভাইয়া?
তোমার সাথে ভারী অন্যায় হয়েছে, দেখি মেম্বার চেয়ারম্যানদের হাতে হাত মাত আছে আমার, কথা মতা কয়ে দেখি তোমার একটা সালিসির ব্যবস্থা করে দিচ্ছেন।
আচ্ছা ভাইয়া, আপনি না অনেক ভালো, তো আপনি যদি বারেক হতেন না, আমি সত্যি আপনার জোরে ভাবতাম। আমি কিন্তু বারেককে মন দিয়ে ফেলেছি ভাইয়া। তো বাড়ি এসে মনে হচ্ছে বিচার আজকে আমার একটা হবে না।
এই কি নে খালিস, কি করতে ডাকিস? শালি ডাকিস কি করতে ক?
মাতুব্বার, আমি তো ছোট কালতে বাগানে হাগি, বাগানে হাঁক দিলে দেখি ওই বিটি একটা দড়ি নিয়ে ওই ছিল আছে। আমি আবার মনে করেছি যে গলায় মলায় দড়ি নিয়ে যাবে না, তাই পিছন থেকে ঠেকাত গেলাম।
এ নিয়ে আমার শালিশ ডাকার কি দরকার? তো ঠিকই আছে, তো ভালোই তো করেছো।
মাতুব্বার, ওই দেখো দিনি, ও ছেলে কি মেয়ে, ওর মুখে দাড়ি গোঁফ চুলটা সবই দেখা যাচ্ছে, চুল তো ছোট ছোট, তো তার মনে আসছে না মেয়ে।
এই তুই এদিকে আয়, তোর ডেকে নি, এদিকে আয়।
না মাতুব্বার, তুমি আমার গায়ে হাত দিও না, আমার বারেক ছাড়া আমার এই গায়ে কেউ হাত দিতে পারবে না।
কদিন এই সালিশ আমি কি এখন কেমনি করবো, কমনি ঘুরাবো, কি দিয়ে কি করবো কদিনই? হ্যাঁ নেও, এই টাকা পয়সা মেলাই হয়েছে, গরু ছাগল মেলাই বেচলাম, সালিশটা আমার পক্ষে দিয়ে না করে টাকা দিয়ে দিবান।
এই দেখেন মাতুব্বার সাহেব, বারেককে ছাড়া আমি কারোর বিয়ে করবো না, আমার কোনো জায়গায় বিয়েও হবে না। বারেক আমার সেদিন পিছন থেকে জড়িয়ে ধরেছে, এখন কি কেউ আমার বিয়ে করবে না?
মাতুব্বার, আমি আর বিয়ে করবো না। দেখো দিনি কত বড় বড় গোপ দাড়ি।
মাতব্বার, ওই ক্লিন শেভ করিয়ে হাতে চুড়ি পরিয়ে শাড়ি পরিয়ে দিলে ওর বউ বউই লাগবে না, এই বারেকের সাথে ভালোই মানাবে।
আল্লাহ তো জালি ছিল রে।
এ ভাই আনা ঠিক কথাই বলেছে, আমি বারেকের জন্য আমি দাড়ি শেভ করতেও রাজি, চুরি শাড়ি করতেও আমি রাজি বারেকের জন্য। আমি শুধু বারেককে চাই মাতুব্বার সাহেব।
দেখ মনি, তোর আমাকে গ্রামে একটা ভালো মেয়ে দেখে আমি বিয়ে দিতে পারতো, তুই তারপরে আমার বারেকের পিছনে এইভাবে লাগিস না। আমার একটাই ছেলে, এভাবে লাগলে কি দেখি হবে?
মাতুব্বার ও আমার পিছন থেকে জড়িয়ে ধরেছে, আরো আমার সর্বনাশ করেছে। আমার কি অন্য ছেলেদের সাথে আমার কি বিয়ে হবে?
আর তো পারা গেল না, পরে এবার আমার কিছু করতেই হবে।
আপনি বারেকের বাবা মানে আমারও বাবা, আপনি তো আমার মারতেই পারেন না।
না তুইও পারছি না, কি করবো?
বাবা মনে হয় মেনে নিয়েছে, এই জন্য আমার গায়ে হাত দিল না।
মনিরা দেখে আমার খুব মায়ায় লাগছে। তা মনিরা সংসার করতে চাচ্ছে, এই শালি দিয়ে দাও।
মাতবার ওর কি দিবা?
বারেকের আর ওই মনির থেকে বিয়ে দিয়ে দি। টাকা কয়টা মনে হচ্ছে যে কষ্টে অন্য জনের হাতে যাবো, অন্য জনের হাতে যাবো। ভাবলাম তোর দিতে চাইলাম টাকা কয়টা, তুই তো শালিশ আমার পক্ষে নিলি না। ওই, তোর মুখি টুকি দাঁড়িয়ে আছে, তোর ওর সাথে আর বিয়ে হয় কেমনি? ও ছেলে পেলে মানুষ দেখছিস না, আর তোর সাথে ঘর সংসার করবি কেমনি? আরে হ্যাঁ,
আমিও জানতাম মাতুব্বার সাহেব এই বারেকের পক্ষে যাবে। মাতুব্বার সাহেব, বারেকের সাথে যেহেতু আমার বিয়ে দিলেন না, তাহলে ওই ভাইয়াটারই আমার লাগবে। যেহেতু বলেছে শেভ করে হাতে চুড়ি পরে শাড়ি পরে, তাহলে আমার ওই ভাইয়াটারই লাগবে মাতুব্বার সাহেব।
হ্যাঁ, কার কইলো আমার কথা?
হ্যাঁ, আমি তোমাকেই বললাম, তোমার না বডি মডি অনেক ভালো, সালমান শাহর মতন দেখতে।
যাক, আমার দিকটা তো গিয়েছে, এখনো সময় আছে, ভালোই ভালোই কেটে পড়ি।
যাক আমার নেতা তো তোমার মিটতেছে, আমি আনতে চললাম। তো বাস যাওয়ার সময় আমার বাড়িতে টাকা কয়টা নিয়ে যাইও, আমি এখন গেলাম, চলে গেলাম।
ভাব ভুব তো ভালো না, বারেকও চলে গিয়ে সালিশ তো এখন আমার দিকে গড়াতে পারে। মাতব্বার, আমার প্রকৃতির ডাকে সারা দেশ, আমি একটু ঘুরে আসছি।
বাবু ভালো ভালো না এই জন্য।
মাতুব্বার, সবাই তো আমার রেখে চলে গেল, এখন তুমি তো আছো।
এই ছাড়, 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 ছাড়।
সবাই তো আমার রেখে চলে গেল, তাহলে কি আমার বিয়ে আর হবে না?